Welcome welcome river and জঙ্গলে সবাইকে স্বাগত। এর আগে অনেকগুলো তোমরা বন্ধুরা দেখেছো এপিসোড, তো আর হয়তো একটা দুটো এপিসোড আছে। আমি দুদিন ছিলাম, আর হয়তো তোমরা বুঝতে পারছো কোথায় আছি। প্রত্যেকটা এপিসোড তোমরা দেখো, একটু সাবস্ক্রাইব যদি ভালো লাগে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। আমি যদি নতুন কিছু চাও সেটাও অবশ্যই আমাকে একটু জানাও। আমি সবসময় চাই তোমাদের কমেন্ট, কিন্তু আমি পাই না। তো তোমরা যদি সঙ্গে না থাকো আমার আমার খুব মানে খুবই বাজে লাগে। তো আমি সবসময় তোমাদের সাপোর্ট চাই এবং ভিডিওটা পুরো দেখো, যদি ভালো লাগে সঙ্গে থেকো।
রাশিয়ান থেকে এসছে, চোখে খালি চোখে দেখতে পান না।
সামনে পিয়ালি মহাকাল,
সামনে আছে পিয়ালি মহাকাল।
এসটি আছে পেছনে।
আর আমার আয়ান
এখানে নেট কিছুটা ছিঁড়ে গেছে, তোমরা দেখো।
আর এই জঙ্গল।
জঙ্গলের শেষে এখানে নেট নেট শেষ, নেট এখানে আর নেই, নেট ছিঁড়ে পড়ে গেছে। আর ওপাশটায় ওপেন জঙ্গল, আর
দাদা রাশিয়ান থেকে এসছেন, কিছু বলুন, কেমন লাগছে এটা বলুন, পরে দেখবে।
একদম জঙ্গলের সামনে থেকে আমি পরিদর্শন করছি, আমরা সকলেই আছি।
দেখার জন্য এখন ব্যস্ত আছে দাদা, পরে বলবে। খুব চাপ, এই জলে ফোন করলে তো খুব চাপ হয়ে যায়,
একটা রাস্তা।
হ্যাঁ,
দেখানো যাচ্ছে না।
আমরা একদম গেটি ঘাটে সোজা এই ধরে ফোন বলে চাপই যাবে। নৌকো ঘুরে যাবে।
ওগুলো কি ওখানে কি জাল মাছ হচ্ছে?
একটা ফটো তুলেছি, খুব সুন্দর, সুন্দরতম ফটো।
এই সূর্য কই দে, এ বুদ্ধ সূর্য দেখতে, এ বুদ্ধ দূরবীন সূর্য দেখতে।
কি দেখবে যা আগে বাড়ি গিয়ে দাদা তুই দুজন দুজনের মুখে মুখ দেখ।
এই জঙ্গলে সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে নিস্তব্ধতা।
খাওয়া তো এ মা, এই মাটি খাতি বসে
এখানে সব রকম পশু পাখি আছে, শুধু নেট দেওয়া বলে। এটা হচ্ছে হেতাল পাতার জঙ্গল।
দা আনেছি দা, ওই দু সবটা
এই যে এই হে হেতাল পাতা জঙ্গলটা দেখো, এই হেতাল পাতার জঙ্গল, এই এই
এটা লাভা টানেছি।
হুম, এটা লন জঙ্গল
এই বাঞ্চুদের
এটা হচ্ছে হেতাল পাতার জঙ্গল আছে,
এর ভিতরে ব্যাগ।
এই তো বলে কাঁটা কাঁটা তো ক্যা হুয়া,
এইখানে কিন্তু বাঘ থাকে এই হেতালি বাগানের মধ্যে।
আমি কাঁটা। হ্যাঁ তুমি না নাটা।
একদম সামনে থেকে পরিদর্শন।
এখানে কিন্তু নামা খুব দুশ্চিন্তার একটা ব্যাপার।
তোমার যদি ভালো লাগে অতি অবশ্যই। এটা হচ্ছে নেটটা, নেটটা ছিঁড়ে গেছে অ্যাকচুয়ালি, ভেতরে নেট দেওয়া আছে অবশ্য।
এই জল ভরে বেশ শোয়ার ঘর।
মরিচাপি জঙ্গল সবচেয়ে ভয়ানক জঙ্গল, যে জঙ্গলে গল্প তোমরা অনেক শুনেছো এবং আমি যতটুকু পারছি এক্সপ্লোর করার চেষ্টা করছি। অনেকটা জঙ্গল আমরা পেরিয়ে এসেছি, অনেকটা জায়গা আমরা পেরিয়ে এসেছি, অনেক কিছু দেখেছি।
তুমি শুনবে কি করে ও খালি চোখে?
মুরগির ডিম পাইনি বাচ্চা আমাদের। বোতলটা
এ রাহুল, রাশিয়াতে এসছে, খালি চোখে দেখতে পার না কিছু।
এ বোতলটা বাজে দেখা তুই। হ্যাঁ তোমার বোতলটা বাজে দেখ কি হয়। ওই না কাজে
ওটা লাইট খুঁজে সিঙ্গেল ওখানে।
জাহাজ বালা
না না, সিসি ক্যামেরা বাজে।
কিছু লেগেছে
নে এবার আর কাট
শেষ হয়ে গেছে তো?
আর পড়াচ্ছি পড়াচ্ছি
হ্যাঁ শেষ হয়ে গেছে। এই
আর
কেন জিরো ভাই
তুই আয়।
এই একটু সাইডে চলো না,
নৌকায় করে।
এই একটু সাইডে চলো না।
ধার কাছে, ধার কাছে একটু ধার কাছে নিয়ে চলো তো।
হ্যাঁ
হ্যাঁ ওগুলো বললে
কাগজ তুলে
তুমি ফোন দিয়ে
কাগজ তুলে
তোর কোন তোর কাছে আমার কাছে আমার কাছে নেই,
কাগজ তুলে
আমার ফোন তুলে দেবে।
আমার কাছে বলার কাছে
আমার কাছে ওদের কাগজ বলতে বলছে।
কাদের সাথে খেলা আজকে?
এমনি যারা যারা খেলতে আসে তারা তারাই খেলবে।
হুম, জায়গা
কে কে সাথে খেলা কে কে
না আমরা নেবো না এক্সট্রা প্লেয়ার মানুষ।
এমনি এসটি ভালো।
ওরা ওই সিনিয়রের সাথে ক্রিকেট খেলিস ওই খেলবে।
এটা ফাইনাল নেট আছে।
কালকে আসলে তো ওরা আসেনি কেন? সিনিয়র সাথে ক্রিকেট খেলতে
আমাদের আশা ছিল একটা হরিণ বা কিছু দেখতে পাবো, কিন্তু এখন রোদ যেহেতু আছে, এখন সব জঙ্গলের
কালকে মিস্টেক হবে।
কালকে কালকে বলো ক্রিকেট খেলতিলি?
ভেতরে ঠান্ডা জায়গায় আছে, শীত তেমন
হ্যাঁ
তাহলে আজকে আবার খেলবো।
আছে কিন্তু।
জায়গা তো
হ্যাঁ তাহলে আমি বেশি কিছু টাকা নেবো।
ও বারোশো দাঁড়া, ও বেশি টেশি সঙ্গে খেলা করে।
এই এখানে এখানে নতুন নেট লাগানো দেখেছো?
সিনিয়রের সাথে খেলা করে।
হ্যাঁ
এখানে দেখেছো নতুন নেট লাগানো, ইয়েটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেই
নতুন নেট লাগানো আছে। হ্যাঁ
বন দপ্তর থেকে ওরা সব চেকিং করে না।
না আমি ওই আগের সপ্তাহ আগের সপ্তাহে এসেছিলাম, এখানে এসেছিলাম, তখন স্পিডে যাচ্ছিলাম, তখন দেখি বন দপ্তরের নেট লাগাচ্ছে তিনজন মিলে।
ও তুমি এখান দিয়ে একবার ঘুরে গেছো?
হ্যাঁ আমি এখান থেকে ঘুরে গেছি, সাতজালি একজন ইয়েতে এসেছিল, তখন খুব স্পিডে গেছিলাম আর কি, অত এইভাবে যাইনি।
সন্তু দ্বারা এই ভাই দেখার ভাগ্যটা হয়নি। আজ তো মনে হয় আমি বাড়ি থাকি।
হ্যাঁ
ভিডিওটা দেখাবি
সন্তু
গালাগালিতে দেখি।
কেন আমার তো ভাগ বাস ওই
দেখ তো বাপ্পাদার গালাগালি, তোর জন্য বাপ্পা আমি যেতে পারলাম না।
বাপ্পা বাপ্পা বাপ্পাই নাম্বার দিয়েছে আমাকে, বলছে যে আমার একজন চেনাশোনা আছে বিশুদ্ধা, তুমি যাও।
তখন সন্ধ্যা বাপ্পাদার বলবে যে বাপ্পা তোর জন্য আমি যেতে পারলাম না, অনেক কিছু মিস করে ফেললাম।
তো
এসএল হলেই ভালো।
ডিএসএলআর হলে ফাটাফাটি হতো, মাছ জায়গাটা নিতে পারলাম না।
সম্মান ডিএসএলআরটা তো জামাইবাবুর কাছে বিক্রি করে
কার কাছে?
আরে আলাদা জামাইবাবু
কত দিয়ে দেয়া?
আমি
কত টাকা দিয়ে কি দিয়ে দেবে?
টাকা জানি না বিক্রি করতে আমি ফটো উঠতে গেলাম আমি আর জামাইবাবু এই তাই
ভালো, জলটা একটু কম দাও। হ্যাঁ
আঠারো হাজার না কত হাজার ভালো।
কুড়িতে কিনলো আঠারোতে বিক্রি করে।
আলাদা নেই একটু তো জুতো এইটা দেখ পুরো ভালো।
সামনে বড় গাছ বলো, গাছে করে ধাক্কা খাচ্ছে বলো, হয় এই ভিতরে নাও।
আরে যাবে না, ওর দেখতেছে।
যাবে না, ও তো যাবে না,
এইরকম করে না বোর্ডালা।
যাবে না কথাই।
বড় দেবো ওকে।
না না এখনো দিয়ে
হ্যাঁ দাও দাও দাও।
এটা আমার আমার একটা ফুল ফুল পেক বানাতো পুরো মত।
এ ওর ওই সেই ব্ল্যাক ডগ না কি একটা এটা দে।
কিছু কামান
ব্ল্যাক ডগটা খুলেছো?
Wow, what a view, nice, very beautiful.
বাহ,
ওই নৌকার ধারে আটকে ছিল, ওই নৌকায় তুললো।
এ তখন বাসের নৌকা
ও সবতা দুজন তো নেবে মারা, বুদ্ধ বুদ্ধ আর শুভেন্দু গড়াচ্ছে দুটো এই দুই না
আমি বড় খাবে খাবে বুঝে
না না ছোট্টু এই ছাড় খাইয়ে দে কি করতে উঠ।
মরিচঝাঁপির এই জঙ্গলে
একটু আমাকে দিয়ে কিনা নেই দেখি
Hey, this is a biggest বিড়ির প্যাকেট।
কিন্তু
Wow, nice.
একটা দিস
ওর দিক দিয়ে আর ক্যামেরাটা ভালো।
কার?
রাহুল এর ওদিন সব খাই
এ এদিকে জঙ্গলটা ওপেন।
না না আমি এনে
এমনি এমনি তুলতে আর খালি হইতে সমান আর।
পরে নি আর
কিন্তু ফটো তোলে কেমন করে ফটো তোল।
এইটুকুনি না আচ্ছা ফেললেও কাকুর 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 দে, কাকুর কাকুর পেয়ে গেছে।
নে
আবার সেগুলো কি নিয়ে তারপর আবার
ওয়াও, নাইস।
না খা।
চাটো নেই দি সব পয়সাদার মারা আনতে বললাম, তোর মারা ফোন করে বলতে বলতে তা বলতে। হ্যাঁ
আমি তো ফোন করলাম
বলছি এখানে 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 সবাই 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 যাবে ওখানে আমাদের ন্যাচারাল সিটিতে?
কোথায়?
হ্যাঁ সবাই নৌকো মালিক বাদ, পিছনে নৌকো
হ্যাঁ, ন্যাচারাল সিটিতে কে কে আছে?
ওই সামনে
মালিক বাদ।
হ্যাঁ
নৌকা মালিক আর এই সামনে রাহুল দেব, ইনি ডাক্তারই।
হ্যাঁ,
No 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 no
এ আমাদের সামনে এটা ডাক্তার শিখছে এখন,
no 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 no. এই রে আটটা মালা দেয়, এটা হেভি সুন্দর মালা।
এই কটা বলতে
আয় বাবা আয়, একটু দেখা দে বাবা, দেখা দে।
হ্যাঁ রাহুলের মতন, রাহুলের মতন
মরিচঝাঁপি হচ্ছে সবচেয়ে ডেঞ্জার জঙ্গল।
খতরনাক হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে তাহলে এতটাই আসছিল না যখন ছোট ছিল না।
খতরনাক হয়ে গিয়ে একদম আগে ভালো ছিল, একা একা এসে খাল ঢুকেছি, আটার মাটি জমিয়েছি, এখন একা ভালো
সাহস হয়।
কোন জায়গায় কোন জায়গায়? আচ্ছা আচ্ছা,
ও হ্যাঁ
সেই সুবিধা উঠে রাখি
তাই না?
নৌকায়
বাড়ি
মজা
এ মাথা ব্যথা হয়ে যাচ্ছে তো তোদের নৌকায় বুঝে বুঝে।
মাজা ভেঙে গেছে।
দেখ কানা কানা
বুদ্ধ
বুদ্ধ দূরবীন মালা দিচ্ছে, মালা
এই দেখ কেমন উঠছে।
দূরবীন বাড়ি বাড়ি গিয়ে সুভাষ বাড়ি গিয়ে সুভাষের নাকে তুললে।
এ ওই ভিডিও হোয়াটসঅ্যাপ ইউজ করছিস?
আমি আমি হেলিনি।
না না বলো বলো, অসুবিধা নেই।
সব মিউজিক হয়ে যাবে। হ্যাঁ
না মিউজিক না, কথা হয় অসুবিধা নেই, কিন্তু কি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ হলে মুশকিল। আমাদের ওই যে একজন সঙ্গে গেছিল, গালাগালি দিয়ে গালাগালি খেলেই গালাগালি দিতে শুরু করবে ব্যাস। কিন্তু ওগুলো ঠিক না। এগুলো কি ইউটিউব কমিউনিটিতেও একটা ইয়ে আছে তো ওদের, ওদের গাইডলাইন, ওদের একটা গাইডলাইন থাকে।
হুম ইউটিউব থেকে
সাউন্ডটা দিয়ে রাখতে হয়। সাউন্ডটা
সাউন্ড সাউন্ড দেখো অরিজিনালিটি যা আছে না, সাউন্ডে কি সাউন্ডে সব মেরে ফেলে। ঠিক আছে, sundarban এর সবচেয়ে বড় ভালো ভালো ইউটিউবার যারা মানে fishing যারা করে, ঠিক আছে, ঝড়খালিতে তুমি কি ভেরি বিউটিফুল কি বললে?
সোল
সোলটা বাংলায়
পানসিং না,
ওটা ফান্স, তাই তো? Very beautiful fancy.
এ নোনা জল দে তুলে খা।
জল শেষ করে ফেলেছি, চাটও সে জলও
এ আমাকে একটু জল দে।
এই জল নিয়ে সব নোনা জল খা।
তা একটু জল জল
জলে হবে না।
দুজন তো এক গ্লাস টানা তো দিতে আর ও করতেছে।
দূরে রাখতে কি বলতে চাচ্ছে?
সাইড সত্তর দুজনে ব্যাটিং দাঁড় করাচ্ছে।
এ বুয়ার খাওয়াইস কেন?
এই দূরবীনটা মধ্যে ফিল্ডিং সারাতে নিয়ে যাবো, দূরই দেখা যায় না রোদ পড়ে। যে লং আনে থাকবে সাইডে ভাই। কি মাছ মাছ ভালো আছে, এরা আছে বান পাতা লাবি রস করে খা।
এই তো এই ঢোড়ার পর কাঁকড়া আছে।
তোরা কেউ কি কি আনবি না আনবি, আমি সব
বদলে
না না না, তোর কিচ্ছু করতে হবে না।
গ্রাভি মারবি?
না না, ও দড়ি দিয়েছে নদীতে কালকে মাছ মারতে গেলো।
এ না কিছু করতে হবে না। এমা এমা ওইদিকে তো ঢেউ গো।
দে
এমা এই অনেকটা
গ্রাফি দিতে হবে না, তুই এটা ওখানে বসে বসে
ছোট জায়গা।
ও গ্রামের গোড়াতে খুলে দে একদম।
এই ওইটা কিচ্ছু করতে হবে না, তোরা রাগ করে করবো। এমা তুই আট দে। এমা এই
কোন জায়গাতে খুলে দেবো?
খালি গ্রামিতে খুলে দে।
কেন?
বাদল বাতাস নেই।
ও দড়ি পিছনে ওটা
এদিকে এদিকে একটু ইয়ে আছে, ওদিকে ঢেউ ঢেউ
এই এই জায়গাতে খুলে দেবো, এইটাতে খুলে দেবো।
তিন গাঙের
ওই দেখো এই জায়গাতে খুলে দেবো।
তিন গাঙের মুখে ঢেউ একটু বেশি থাকে তাই তো?
এই ওইদিকে পাইট দিলে ওইদিকে ঢেউ বেশি।
ঘুরিয়ে দিচ্ছে বলো।
দে দে।
কোনায় গিয়ে ঢেউ হবে বেশি।
তুই এদিকে হাট পাত দে, আমার কথা শোন।
এই দিকতে যাবো, এই দিকতে।
চলো রিটার্ন,
চলো
অনেক কিছু দেখালাম, এবারে আমরা রওনা দিলাম।
চলো।
কই অনেক কিছু দেখলাম, কটা গাছ।
আবার আসবো পরে,
আরে এটাই তো দেখতে পায় না অনেকে এসে।
হ্যাঁ পরে আসবো বড় বোন নিয়ে। এইভাবে এইভাবে প্রচুর রিস্ক হয়ে যাচ্ছে,
আবার আসবো কয়েকদিন পরে, আবার আসবো ঘুরতে।
এইভাবে প্রচুর রিস্ক হয়ে যাচ্ছে।
ওখানে একটা ডিঙি আছে, কিন্তু ওখানে যেতে পারলাম না, ছোট ডিঙি তো।
কোথায় কোথায়? ওটা মাছ ধরছে না?
হ্যাঁ ওখানে যেতে পারলাম না। যদি একটা
নুনুর বাবা না?
ওখানে একটা ডিঙি আছে, মাছ ধরার পালা চলছে, তোমরা দেখতে পারো।
হ্যাঁ, সে ছটা বাঁশে বাঁশে ছটা এগুলো দিয়ে তলায় টাঙা নৌকা।
ওখানে আমরা যা গেলাম না। হুম, ওখানে মরিচঝাঁপির একদম একদম জঙ্গলের পাশে মাছ ধরার পালা চলছে।
কাকু নৌকাটা কিন্তু এই কাঠের না, পেপারের নৌকা।
পেপারের নৌকো? কি বলছো গো?
হ্যাঁ, শুধু ওই বাঁশের ছটা দেওয়া।
হ্যাঁ কিন্তু দুর্ভাগ্য আমাদের, ওখানে যেতে পারলাম না।
হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ জুম করে নিয়ে নাও তুমি।
এটা পেপারের নৌকো?
পেপার দিয়ে
পেপারের নৌকো দেখো, পেপারের নৌকোতে ভাসছে।
আমাদের নৌকাটা খুব ছোট তো, ওই জন্য আমরা ওটাকে যেতে পারলাম না, পরে আরেকদিন দেখানো হবে।
ঠিক আছে,
কিরা ওটা কিরা? হ্যাঁ
এখানে জাল দিয়ে রেখেছে দেখো, এই হচ্ছে জঙ্গল, এই জঙ্গল ছেড়ে আমরা চলে এলাম।
ওটা বলছে ইয়ে। হ্যাঁ
আর এদিকটা বড় নদী আছে, ঢেউ আছে।
হ্যাঁ ভাই একটা নোট নিয়ে গেল করে
ইগুন মেরেছে বড়টা না।
কোনো সি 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 নৌকা ডুবো ডুবো কখন ওই পারে যাবো, খুবই দুশ্চিন্তা।
উত্তাল সমুদ্র,
সমুদ্রের মাঝে আছি
দুশ্চিন্তার মধ্যে কাকু একটা ব্লগ ভিডিও করছে।
এই যাই এটা পাতা দিয়েছি কোন
আমি, পেরেছি,
প্রচন্ড ঢেউ, এখন কি করে পার হবো আমরা এটাই ভাবছি।
আমি পেরেছি, সমুদ্রের মাঝে আসছে, আমি পেরেছি।
এইটুকু নৌকাতে এইটুকু নৌকা মরে তাহলেই জানিস
এখন দেখতে পাচ্ছি বহুত উত্তাল পাত্তাল বাড়ি
আমরা যেদিকে গেলাম সেদিন কেরাম ঢেউ।
তো ঢেউ দেখি
মারছে নৌকোর গায়ে।
এ ওই ভিডিওটা বানা, বলো যে আমি পেরেছি পৃথিবীর সব থেকে
হ্যাঁ
এটা কি তিন মুখা, তিন মুখা নেই নাকি?
উঁচু বিল্ডিং মাথায়। হ্যাঁ দেখবো একটা একটা।
আচ্ছা, তিন মুখানি নদীর মাঝখানে আমরা চলে এসেছি। আমরা জাস্ট চলে এসেছি, অনেকটাই চলে এসেছি।
হ্যাঁ, বাজারে
দাঁড় দাঁড়।
জল পাচ্ছে একটা ঢেউ আসছে, আমার তো পরে জল নেই বুঝলি।
উত্তাল সমুদ্র। এই জায়গাটা সামনে তাহলে ঢেউ নিয়ে
লাভ দেবো
না, আমরা ওই দিকটা চলে গেলে ঢেউ, ওই দিকটা ঢেউ নেই, ওই দিকটা ঢেউ নেই, ওই দিকটায়
হ্যাঁ।
লাভ দেবো
ঢেউ, এই এইটুকুনি অঞ্চলে ঢেউ আছে জাস্ট।
সাঁতার কাটে কেটে আবার ওই পারে পারে লাভ দেবো বললে একদিন একদিন উঠে লাভ দেবো দেখি আলাদা।